যে কোনো জায়গায় যে কোনো ক্ষেত্রে আমরা যখন আমাদের পরিশ্রমের মোটামুটি কিছু বেনিফিট পাই, তখন কিন্তু দেখবেন সেই জায়গাটাতে পরিশ্রম করতেও মজা লাগে, মন চায় যে সেই জায়গাটাতে আরও পরিশ্রম করি, আরও সময় দিই। আর যখন অনেক কষ্টে পরেও সেই জায়গা থেকে বিন্দু পরিমাণ বেনিফিট পাওয়া যায় না, তখন সেই জায়গাটা থেকে মন তো উঠে যায় উঠে যায়, আর একদম নিজের প্রতি এত খারাপ লাগে, ডিপ্রেশনে চলে যায়। তো আমার সাথেও বেশ কিছুদিন পরে পরে এরকম ঘটনাই ঘটে। তো আমি অনলাইন জগতে আছি বেশ তিন চার বছর যাবৎ, কোনো দিকে আমি কোনো কিছু করতে পারতেছি না। মাঝে মধ্যে এত ডিপ্রেশন কাজ করে যেটা হয়তো আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। Hello everyone, good morning, welcome back to my channel Uttama's vlog and cook. কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও আছি মোটামুটি ভালোই আছি। আজকে হচ্ছে চৌঠাই আগস্ট, রোজ বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল আটটা, যখন থেকে ভিডিওটা শুরু করছিলাম। তো সৃষ্টি স্কুলের উদ্দেশ্যে বের হয়ে গেছিলো, তো ও স্কুলে গেলে পরে আর ভিডিও করি নাই। এখন বাজে এগারোটা, স্কুল থেকে চলে আসছে।
এই যে মা স্নান করে আলছে, এখন পূজা দিব, যে ফুল নিতেছে। এই গাছটা লাগানো ভালোই হয়েছে, প্রত্যেকদিন পূজার ফুলগুলা হয়ে যায় আর কি, বেশ ভালোই ফুল ধরে।
একদিন মানে না নিলে মজা হবে। বাড়িতে গেলে বারবার মজা হবে।
ওর বাবু আসার সময় দেখলেনই, হ্যাঁ, ফল টল নিয়ে আসছে, আর তার সাথে চিনি, তারপর হচ্ছে এক প্যাকেট আটা আর হচ্ছে সেমাই নিয়ে আসছিল। তো ওইগুলো গুছিয়ে রাখলাম। আর মা আর মা এদিকে আম দিয়ে পূজা দিয়ে নিছে ঠাকুরের জন্য। আজকে হচ্ছে একাদশী, সবাইকে জানাই একাদশীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো ওর বাবা রাখে না, ওরা দুই বোন রাখে না, আমরা দুই মা মেয়ে একাদশী রাখি আর কি। তো এদিকে পূজা টুজা দেওয়া হয়ে গেছে। তো আসলে আজকে তেমন কোনো ভিডিও করতে মন চাইতেছে না, মাঝে মধ্যে একটু একটু ক্লিপ নিছি, সেগুলো দিয়ে আজকে ভিডিওটা সাজাইছি। তো দুপুরে তো রুটি করে নিয়েছিলাম, তার সাথে সবজি, তো মানে সবজি টবজি আর কোনো কিছু পরে দেখাই নাই আর কি। এখন না ভিডিও করতে সত্যি মন চায় না, মাঝে মধ্যে এত কান্না পায়, মানুষের সামনে কান্না করি না, মানুষের দেখলে শরম দিবে, সবাই বলবে যে আমি পারি না। তো আসলে সব কিছু পরে ভাগ্য যদি সাথ না দেয় তাহলে কোনোভাবেই কোনো কিছু করা সম্ভব নয়। তো মা এদিকেই তো শরবত বানিয়ে নিচ্ছে। আর এটা হচ্ছে সন্ধ্যার সময়, তারপরে সারাদিন আর কোনো ভিডিও করি নাই। সন্ধ্যার সময় একটু ক্যামেরাটা হাতে নিয়েছিলাম, ভাবলাম একটু সময় করতেছি আপনাদের সাথে শেয়ার করি।
দেখেন গিটা একদম জমাট বেঁধে রয়েছে। সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, আজকে সারাদিন তেমন কোনো ভিডিও শ্যুট করি নাই। এখন সন্ধ্যার সময় চলে আসলাম রান্নাঘরে। এই যে সন্ধ্যার সময় না, বেশ অনেকটা রাত্র হয়ে গেছে, রাতের খাবার রান্না করতেছি।
আমি না আমার খাতা দেখবো।
খাতা পরে দেখ মোট রান্না লই যাও।
এটা রান্না।
হুম, এটা এখনো বাজছি না, এভাবে খাইতে পারবো, বাজ্য লই।
বাদ গেল, যা যা যেমনি যেমনি
তাহলে এখন তুই বুড়ায়া করি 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 করি।
তো
কে খাবি কি
গাল
হয়ে
সেমাইটা আগে করে রেখে দেই, তারপর হচ্ছে রুটিগুলো করে নিব।
তো সেমাইগুলো চিনি দিয়ে ভেজে নিলাম। এবার আমি আগে থেকে জাল দিয়ে রাখছিলাম দুধ, দুধটা ঢেলে দিব। আর তার আগে এই যে এরকম সেমাই আমি আমার দুই মেয়েকে দিয়ে দিব, কারণ তারা ওইভাবে থেকে এইভাবে খুব পছন্দ করে বেশি, তো সেজন্য দুইজনকে এইভাবে দিয়ে দিব। আর এইভাবে আসলেই খুব ভাল লাগে, একদম সম্পাপড়ির মতো লাগে।
মা, আমাদেরকে আমাদেরকে একটা টাকা দিত।
হুম, নাও গোলা রুটিগুলো করে নিব। এখন আর ওই রুটি করব না, গোলা রুটি করব। ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। এই তো আজকে রাত্রে খাবার দাবার। তো আমি একটু পরে আম নিলাম, কারণ আজকে আমগুলো আমার কাছে ভালো লাগে না, কেমন একটা জানি গন্ধ করে। তো এখানে হচ্ছে আলু আর বটবটি দিয়ে ভাজি করছি, তার সাথে গুলা রুটি, এখানে আছে হচ্ছে সেমাই, আর যে আম আছে, দুধ আছে, দুধ নিলাম না। তো এগুলো দিয়ে আজকে রাত্রে খাওয়া দাওয়া করে নিব সবাই মিলে। আমার দিনগুলো সবে যায় হারিয়ে আধারে,
আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমার। এখন বাজে রাত সাড়ে এগারোটা। ফাইনালি আমার সব কাজকর্ম কমপ্লিট। এই যে দেখুন আমার কিচেনটাকে আমি একদম সুন্দর করে ধোয়া মোছা করে রেডি করে রাখছি। সকালে উঠবো, জাস্ট রান্না করব। সকালে ঘুম থেকে উঠে এত সুন্দর পরিপাটি একটা রান্নাঘর দেখলে রান্না করার আগ্রহ বেড়ে যায়, এমনকি খুব ভাল লাগে।